হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকের টপিক, পাখিরে কি খাবার দিলে 5টা 6টা 8টি করে ডিম দেয় এবং ডিমের সাইজ অনেক বড় হয়। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আপনার পাখির ডিমগুলা ফেক, অথবা আপনার পাখি এত ডিম দেয় কেন? ভাই আপনি যেমন খাইবেন এমন কর্ম করবেন, ঠিক আছে? আপনি পাখিরে ভালো খাবার দিবেন, ভালো রেজাল্ট পাইবেন। পাখির খাবার দিতেন আপনি কোথা থেকে পাইবেন? এই দেখছেন ককাটেল পাখির 5টা ডিম, 5টা ডিমে ফার্টাইল, তবে ডিমের সাইজ দেখছেন। এখন অনেকে কমেন্ট করে যারা না বোঝে, ভাই এই ডিম মনে মুরগার ডিম এই সেই, ভাই আপনি সমস্যা নেই, তাও একটা কমেন্ট করে দেন, ঠিক আছে? ভাই আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন, আপনার মানে আপনি অবাক হয়ে যাবেন ভাই। লাভবার্ড এই ছোট্ট একটি পাখি ভাই 5টা 6টা 8টা করে ডিম দেয়। এই যে দেখছেন ভায়োলিট অপলাইন 2 4 6 8টা ডিম দেখছেন, লাভবার্ড ভায়োলিট 8টা ডিম দিছে, ঠিক আছে? আমি চেক করে আপনাদেরকে দেখাবো পরে, আপনার নেক্সট ভিডিওতে দেখবেন আমার এগুলো থেকে কয়টা করে বাচ্চা ফুটে। ভাই 6টা করে আরামসে ফুটে। আর আমি যদি ডিমগুলো সাইলা দেই, এখান থেকে 2টা অন্যখানে নিয়ে দেই, তাহলে সবগুলো ফুটবে। কারণ আমার পাখি একেবারে হেলদি, পাখির আমি রেস্টই দিছি, আমার পাখি তারপরও ডিম দেয় 4টা 5টা করে খাঁচার মধ্যে, ঠিক আছে? আপনি দেখছেন এই যে ককাটাল 5টি ডিম দিছে, এর আগে লাভবারটা 8টা ডিম, এটা কটা দিছে 2 4 6 7টা ডিম দিছে। ভাই একেবারে বাসা একেবারে ওরা নিজেরা খুব সুন্দর করে বানাইছে। আমি আপনাদেরকে বাস্তবে দেখাইতেছি আমার পাখিগুলো কত ভালো ডিম বাচ্চা করতেছে, ডিমের সাইজ কত বড়, বাচ্চাগুলো খুব আরামসে পেয়ারসে ডিম থেকে বের হয়, ঠিক আছে? এ দেখেন আপনি দুইটা লাভবাটার মধ্যে 8টা 7টা 15টা বাচ্চা, 15টা ডিম, এটার মধ্যে কটা 5টা, তার মানে 3 জোড়ার মধ্যে 20টা। এরপরের ডিম দেখবেন এইভাবে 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 ভাই ডিমের অভাব নাই। তো আমি কি খাবার দিই এত পাখি, আমার পাখি এত ডিম দেয়? ভাই ভালো খাবার, ভালো খাবার দিলে পাখি হেলদি থাকে, অ্যাক্টিভ থাকে, পাখি মিটিং করে, পাখি ভালো ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা বের হয়। মাশাআল্লাহ, এটার মধ্যে দেখছেন 2 4 6টা, ভাই 5টা 6টা নিচে আমার পাখি ডিমে দেয় না। তো এখন আপনারা ভালো খাবার দিতে না কীভাবে পাইবেন? আপনারা শুধু মেডিসিন মেডিসিন মেডিসিন, আর ভাই এত মেডিসিন দিয়ে পাখিরে তো ফঙ্গু বানিয়ে লইতেছেন, পাখির ডিমের খোসা শক্ত হয়ে যাইতেছে, তো কীভাবে দিব? জি ভাই ভালো খাবার, কী খাবার দিলে ভালো বেশি ডিম বাচ্চা করবে? দেখেন আমি কি খাবার দিই। দেখেন আমি এখানে আজকে আমার এখানে 25 জোড়া পাখি আছে, 25 জোড়া পাখির জন্য 4টা ডিম নিছি, একটা গাজর নিছি, আর কয়েকটা নোটাস পাতা অথবা আপনারা যেটাই বলেন আমি এগুলা নিয়েছি, ঠিক আছে? আমার এখানে কলমি শাক কম পাওয়া যায়, আমি এই কারণে এই পাতাগুলা দিই। তা আপনি চাইলে এটার জায়গায় কলমি শাক ইউজ করতে পারেন। দেখছেন এই দেখেন আমি এগুলারে দেখছেন কুচি কুচি কইরা আমি সালাতের মিশিং দিয়ে পেস্ট করে নিয়েছি, ডিম 4টা ডিম গাজরটা এবং এগুলারে আমি মিক্স কইরা তারপর আমার পাখিরে দিব। তখন আমার পাখি ভাই এত সুন্দর করে খায়, আর যেমন খায় এমন ডিম বাচ্চা করে। তা আপনারা ভাই আপনারা ভালো কোনো বিডারের ভিডিও আপনারা ফলো করেন, তারে প্রশ্ন করেন যে ভাই আপনি কী দেখেন, তার ব্রিডিং রেজাল্ট দেখবেন যে হ্যাঁ হ্যাঁ ওই যে খাবারগুলো দিতে তার পাখি ডিম বাচ্চা করে কিনা ভাই।
যদি দেখেন যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তার পরামর্শ শোনেন, তাহলে আপনি উপকার পাবেন, ঠিক আছে? আপনার পাখিও ডিম বাচ্চা করবে। আপনি শুধু ভিটামিন কোর্স, এই কোর্স, সেই কোর্স, কি এর ক্যাঙ্কার, এরপরে কিরমির, দুরা পাখিরে বলে কিরমির ওষুধ খাওয়ান লাগে। ভাই আমি আপনার একটা প্রশ্ন করি, যদি আমার ভিডিওটা কন্টিনিউ দেখে থাকেন তাহলে আমার প্রশ্নের উত্তরটা কমেন্টে লেখা দেবেন। আপনি এই যে পাখির মেডিসিন খাওয়াইতেছেন, আপনি কি ডিম বাচ্চা সত্যিই পান? আর কয় টাকার বাচ্চা পান আর কয় টাকা আপনার আসে, আপনি একটু কমেন্ট করে দেন, ঠিক আছে? দেখছেন পাখির খাঁচা আলগে দিছি, পাখি দেখেন খাবারের জন্য চলে এসেছে, দেখছেন? দেখেন পাখি পাগলের মতো খাইব মিয়া, পাখির মজা করে দেন। আমি যে খাবারটা বানাইছি এটা আমি নিজেও খাইতে পারি, কারণ এখানে তো সব কিছু খাওয়ার জিনিস, ঠিক না? দেখেন আমি পাখির খুব সুন্দর খাবার দেয়, পরিষ্কার রাখি। আমার পাখি যেমন দেয় এমন খাবার জন্য পাগল হয়ে যায়। আমি এখন খাবারটা দিব, আপনারা দেখবেন কীভাবে পাখি খায়। আর পাখি আমি আপনাদেরকে 4টা খাঁচা দেখাইছি, 4টা খাঁচার মধ্যে কয়টা দেখছেন ডিম? 20টা আর 6টা, 26টা, 60 জোড়া পাখির মধ্যে 26টা। বাকি পাখিগুলোকে আমি আপনাদের দেখাইতেছি, আপনারা কন্টিনিউ করেন ভিডিওটা। আমি আপনাদেরকে বলবো ভাই, মেডিসিন কমাইয়া আপনার পাখির ভালো খাবার দেন। আর যদি মেডিসিন আপনি পারেন তাহলে একটা ক্যালসিলেক্স ইউজ করবেন আর একটা 50 বিট ইউজ করবেন। ক্যালসিলেক্স ক্যালসিয়াম, 50 বিট ভিটামিন, মানে মিটিং করার জন্য দরকার নাই আর বেশি। এই কিরমির এইটা ক্যাঙ্কার এইটা, ভাই পাখি 4টা 5টা বাচ্চা দিছে, এখন আপনি পাখির খাবার দিতেন না, পাখি এটা না খাইয়ে হুগে মেরে দিতেছে। পরে আপনি বড় বড় বাইরে দেখাইতেছেন, ভাই আমার পাখির এটা কী হয়েছে, কয় ক্যাঙ্কার হয়েছে, কী খাবান, এটা খাবান, এটা খাবান, হ্যাঁ পাখির আবার খাওয়াইছেন, পরে আবার ঠিক হয়েছে নি ভাই? কমেন্ট করে দেন, ঠিক আছে? কমেন্ট। আমি যে ক্যাঙ্কারের ওষুধ দিই না, কৃমির ওষুধ দিই না, আমার পাখি ডিম বাচ্চা করতেছে নি। আরে আমি আপনি দেখেন না, এই যে এখন আমি হিসাব করছি ওই দিন 14 জোড়া লাভবার্ড পাখির নিচে 70টা ডিম আছে, 70টা ডিম আছে শুধু 14 জোড়া লাভবার্ড মানে আর কি লাগে? ক্যাঙ্কার ওষুধ দিছি, কৃমির ওষুধ দিছি না, শুধু ক্যালসিলেক্স আর লাস্টে 50 বিট দিছি, বাস কাহিনী শেষ। আর এই ওষুধগুলো দেওয়ার আগে আমি এসিবি দিয়েছি, পাখির পেট পরিষ্কার করছি, চর্বি কমাইছি। আমার পাখি চর্বি কমানো থাকা, চর্বি এবং পেট পরিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে পাখি ডিম দিব বেশি, আপনার হেলদি থাকবে বেশি, পাখি একদম অ্যাক্টিভ থাকবে বেশি। তো দেখেন পাখি ভাই খাবার জন্য পা করে দেবো, পাখির আপনি দেন ভাই, পাখিরে দেন। যেমন আজকে আপনি চাইলে এইভাবে দিয়েছেন, যেমন আমি আজকে শাক দিছি, এটা দিছি, দেখছেন। আরেকদিন সিদ্ধ ডিমের সাথে আপনি গাজর দিয়ে, শুধু গাজর দিয়ে দিয়ে দেন। আরেকদিন সিদ্ধ ডিমের সাথে আপনি শুধু কলমি শাক দিয়ে দেন। আর সবসময় চেষ্টা করবেন এক ফুট আপনি জোফর নামাজের সময় দিতে, সন্ধ্যার আগে পাখি খেয়ে ফেলবে। আমি কি করি, জোফর নামাজের আদান দেয় তখন আমি এগুলা দিয়ে দিই, ঠিক আছে? কারণ আসলে আমার প্রবাসের বাড়িতে সময় কম ভাই, আমি এই সময় দিই। কারণ সকালবেলা তাদের জাতীয় খাবার চীনা কাউন সূর্যমুখী এগুলা খায়, সকালবেলা এগুলা খায়। আর অনেকে বলে ভাই আপনি কয় টাইম দেন? ভাই আমি শুধু এই যে সকালবেলা জোফর নামাজের আদান দিছি আর খালাস, আর দিব না, বাস এগুলো আমি বাকি নামাই ফেলবো। যেগুলা খাইছে খাইছে, বাকি অবশিষ্ট কিছু থাকলে নামাই ফেলাই দিব, যথেষ্ট এনাফ।
বাকি পাখিগুলো আপনাকে দেখাই, দেখেন বাকিগুলো ডিম দিছে কিনা দেখেন। এটা দেখছেন লালগুলা হলুদগুলা 6টা। ভাই পাগলের মতো ডিম বাচ্চা করে, পাগলের মতো ডিম বাচ্চা করে পাখি, কিছু লাগে না, শুধু তাদেরকে ভালো খাবার দেন। আর এখন আপনার পেটে যদি খাবার না থাকে, আমি যদি আপনাকে বলি যে আপনি বেশি বেশি মাড়ি কাটেন, বেশি বেশি কৃষিকাজ করেন, মিয়া পারবেন, আপনার পেট শান্তি দুনিয়া শান্তি। পাখির পেট শান্তি করেন, পাখি আপনার অটোমেটিক ডিম দিবে মিয়া। আমার এই যে দেখছেন এটার মধ্যে কটা 2 4 6টা, এটা এর আগেও দিছে 6টা, এখন দিছে আবার 6টা। এই যে এর আগে দেখছেন 8টা ডিম দিছে, এটা রেস্টে রাখছি, এটা 4টা ডিম দিছে, পরে এখন আবার 8টা দিছে, এর আগের বার 8টা দিছে মিয়া। এই 3 মাসের ভিতরে এটা কটা 8 দুগুণ 16টা 60টা 20টা ডিম দিছে এক জোড়া পাখি। আমার ভিডিওগুলো, অতীতের ভিডিওগুলো দেখেন মিয়া, আপনারা ভিডিওগুলো দেখেন, দেখলে বুঝবেন পাখি যে এত ডিম বাচ্চা করে লাভবার্ড পাখি ভাই কল্পনার বাইরে, কল্পনার বাইরে। ভাই আপনি যদি এরকম পেতে চান তাদেরকে ভালো খাবার দেন। আমি বলবো ভালো খাবার দেন, ভালো রেজাল্ট নিন, ওষুধ কমাইয়ে দেন, ঠিক আছে। আপনি চাইলে শুধু ক্যালসিলেক্স ইউজ করতে পারেন আর 50 বিট। আর যদি বাংলাদেশে ইউজ করেন আপনি কি বলে ক্যালসিয়ামের যে কোনো একটা ইউজ করেন, আর মিটিংয়ের জন্য লাস্টে ইসিলটা দেন, আর কিছু দরকার নেই ভাই। এত ভিটামিন এইটা সেইটা পাখি খাইতে খাইতে পাখি ডিম দেয়, ডিমের খোসা যা শক্ত হইয়া পরে লাস্টে ডিম দেয় না কিছু না, বাচ্চা বাড়িতে পারে না, লাস্টে কয় ক্যাঙ্কার হয়েছে, এই হয়েছে এই হয়েছে। দেখেন ভাই আপনাদের যেটা ভালো লাগে, এটা আপনার যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমি আপনাদেরকে বাস্তবে আমার পাখি প্রথম ডিম থেকে আপনারা বাচ্চা ফুটা পর্যন্ত দেখাইতেছি। এই যে এতগুলা ডিম দিছে, অনেকে ভাববেন ভাই এগুলা আনফার্টাইল এই না এই না। ভাই দ্বিতীয় ভিডিওটার জন্য অপেক্ষা করুন, এক সপ্তাহ পর আবার আর একটা ভিডিও দিতেছে, দেখেন কয়টা করে বাচ্চা ফুটতেছে। আমনে আমনে ডিম থেকে বাচ্চা পারিব, আমনে আমনে, কথা বুঝছেন নি? হয়তো 70টা ডিম থেকে হয়তো 10 থেকে 12টা মিস যেতেও পারে, কারণ 8টা ডিম দিলে 8টা তো সম্ভব না। আর আমি চাইলে আমার টাইম নাই ভাই, যেমন যেটা 5টা দিছি এটার ভিতরে একটা দুইটা ডিম দিলে দিতে পারে, তাই না ভাই? আমার টাইম নাই। আপনারা দেখবেন এই 8টা ডিমে এখানে রয়েছে, 6টা ফুটবে ইনশাল্লাহ, 6টা বাচ্চার খুব বাপ মা টেক কেয়ার করবো আরামসে। তাই আমি আবারও অনুরোধ করবো ভাই, আপনারা পাখির ভালো খাবার দেন, ভালো রেজাল্ট নেন। ভালো খাবার ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। মেডিসিন কমে ভালো খাবার দেন, ইনশাল্লাহ আপনি 100% ভালো রেজাল্ট পাবেন। দেখেন 5টা 6টা করে প্রতিটা বক্সে, 5টা 6টা প্রতিটা বক্সে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এরপরে কিছু লোক বলবে যে ভাই এই ডিমগুলা মনে হয় মুরগির ডিম। দেখেন 6টা ডিম দিছে, দেখছেন ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার পাখিগুলারে আমি তৈরি করে নিছি, এগুলারে তৈরি করে নিছি, ঠিক আছে। এখন আমি এইগুলার রেস্টে রাখলেও ডিম দেয় না। এই যে অ্যালবিনোটা দেখছেন 2টা ডিম দিছি, এটা এর আগে রেস্টে 4টা ডিম দিছি, এখন মাত্র 2টা দিছি। পরের ভিডিওতে দেখবেন এটার ভিতরে 6টা ডিম, বাচ্চাটি দেখবেন অ্যালবিনো।
ঠিক আছে, দেখছেন কত সুন্দর একটা অ্যালবিনো, দুইটা ডিম দিছে, আরও দিবে, একটু ওয়েট করেন। আমরা পরের ভিডিওতে এটা সবার লাস্টে ডিম দিছি, তো এর পরে দেখবেন এটার ভিতরে কয়টা ডিম। এ দেখছেন হলুদ পাখিটা, এটা রেস্টের সময়ও ডিম দিছে, ডিমগুলো ফালাই দিছি, এখন আবার দিছি, কারণ নাইলে আবার এটা রেস্ট করে দিতেছে। তো এটাও দেখবেন যে 4টা 5টা ডিম আছে ভাই, 4টা 5টা 6টা 7টা 8টা করে ডিম দেয় মিয়া। তার কয়দিন লাগে মিয়া পাখির খামার থেকে? আপনারা বড় লস হয়, লস হয় ভাই। ভালো পরিকল্পনা করে সেট আপ করেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। লাভবার্ড পাখি থেকে লস হয় না ভাই, লাভবার্ড পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। আমার ককাটল পাখিগুলা 4টা 5টা করে দিয়ে রাখছে, আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে ককাটল পাখিগুলোকেও দেখাবো আপনাদেরকে। 2 4 6টা, এটাও দেখছেন 6টা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।